হ্যালো বন্ধুরা, এই দুজন জুটিকে তো সবাই চেনো। একজনের নাম বাবুলগাম, একজনের নাম কুণাল। তো তোমরা তো জানোই ওদের দুজনের খুব শিগগিরই বিয়ে। তো ওদের দুজনের বিয়ের কার্ডটা আমি তোমাদের কাছে শেয়ার করব। ওরা তো করেই ফেলেছে, এরপর আমার শেয়ার করার পালা। তো দেখো বাবুলগামের বাড়ির কার্ডটা আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি, আর সবাই জানাবে কেমন লেগেছে। তো এই যে বাবুলগামের বিয়ের কার্ড, এটা হলো মেয়ের বাড়ির। তো দেখো কতটা সুন্দর, আমার তো এতটা ভালো লাগছে কার্ডটা, দেখো কত সুন্দর। এর ভিতরটাও জানো তো কী কী লেখা থাকে সেগুলো, তো কত সুন্দর হয়েছে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো ছেলে বাড়ির কার্ডও, সেটাও আমি শেয়ার করব। এরপরে দেখো কুণালের বাড়ির কার্ড শেয়ার করছি তোমাদের সাথে। তো এই দেখো কুণালের বাড়ির কার্ড এতটা ভালো লেগেছে, এটাও যথেষ্ট সুন্দর। আর উপরে দেখো কুণাল আর সীতমা লেখা আছে, মানে মেয়ে আর ছেলের নাম লেখা আছে, বর বউয়ের নাম। তো এরপরে দেখো দুটো কার্ডের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে? আমার তো দুটোই ভালো লেগেছে। আর এই দেখো কার্ডের উপরে এটা হলো বাবলি আর একটা হলো কুণাল। তো সবাই কেমন লেগেছে জানাবে। টাটা।